আচ্ছা, আপনাদের এই যে এখানে সালেপুর দুই পঞ্চায়েতে এখানে যে মার্কেটিং কমপ্লেক্স হচ্ছে, এই কমপ্লেক্সের এখানে একদম মেন রাস্তা থেকে এই ঢালাইটা কিভাবে আপনারা করতে পারলেন? মানে এখানে কি এটা তো পিডব্লিউডির জায়গা নাকি?
না না, এটা পিডব্লিউডির জায়গা নয়, এটা পঞ্চায়েতেরই জায়গা। পিডব্লিউডির জায়গাটা পিডব্লিউডি একটা কেচ আছে, মাপ আছে, সেটা হচ্ছে ওই দিক দিয়ে পিডব্লিউডি রাস্তাটা বেরিয়ে গেছে।
আচ্ছা।
আর এটা কোনো বিল্ডিং ফিল্ডিং কোনো কিছু হচ্ছে না। একটু আপনি এদিকে দেখাবো এই এই জিনিসগুলো, যে যেভাবে নোংরা বা এই স্তূপ হয়ে পড়ে আছে।
হুম।
আর আমাদের মার্কেট কমপ্লেক্সটা ওই অতটা দূরে। আমরা শুধু চাইছি যে একটা ছোট্ট করে স্ল্যাব ঢেলে দিতে, যাতে দোকানদারগুলো মানে বেচাকেনার সুবিধা হয়, মানুষ যাতায়াত করতে পারে।
হ্যাঁ।
আর একটা হচ্ছে আমার এই যে মেন এই যে রাস্তা, রাস্তার ধারে মানে বাজার বসে একবারে সে মাথা থেকে একবারে লাস্ট পর্যন্ত, মানে এত পরিমাণ ভিড় হয়, অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ। হুম।
এই বাজারটাকে তুলে নিয়ে এসে আমরা এখানে শিফট করে নিতে পারবো, যাতে সরে যায়।
তার মানে কি এখানটা আপনারা ভরাট করবেন?
না, আমরা ভরাট করবো না, ভরাট করবো না, শুধু স্ল্যাব ঢেলে দেবো উপরে।
তার মানে আপনারা বলছেন ওইখানে যে স্ল্যাবটা ঢালা আছে ওখান থেকে একেবারে ওই দিকের যে স্ল্যাবটা ঢালা হয়েছে একদম ওই পর্যন্ত পুরোটাই চাতাল করবেন, তাই তো?
হ্যাঁ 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 চাতাল করে এই হাটটাকে আমরা ওখানে বসিয়ে দেবো। তাহলে চাষিবাসি যারা আসে আনাজ বিক্রি করতে, তাদের সুবিধা হয়।
আচ্ছা।
কেন অনেক চাষিবাসি এসে আনাজ বিক্রি করতে করতে হঠাৎ হঠাৎ গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে অনেককেই ভর্তি করতে হয়েছে।
আচ্ছা।
তা এবং এই যে নোংরা, এই দেখতে পাচ্ছেন যে কীভাবে নোংরা পড়ে আছে, এখানে মানুষ এসে কত মানে মদ্যপ মাতাল এখানে এসে এত অত্যাচার করে আর নোংরা পড়ে আছে, এগুলোকে যাতে মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। এদিকে কি জল গলে যাওয়ার মতো ব্যবস্থা থাকবে?
হ্যাঁ, জল গলে যাচ্ছে, আমার সব চেম্বার করে নিয়েছে,
জল কোন দিকে? কিন্তু এখানে তো একজন গেট করে দিয়েছে,
সব চেম্বার করে দেওয়া হচ্ছে ওখানে।
এখানে সব জায়গাতেই শোক চেম্বার থাকবে।
হ্যাঁ, সব সব চেম্বার করে দেওয়া হচ্ছে এবং মেন পাইপ থাকবে, সেই জল বেরিয়ে চলে যাবে।
আচ্ছা, এটা কি পঞ্চায়েতের তত্ত্বাবধানেই হচ্ছে?
হ্যাঁ, এটা পঞ্চায়েতের তত্ত্বাবধানে হচ্ছে।
কিন্তু এটাকে নিয়ে অলরেডি একটা বিতর্ক তৈরি হয়েছিল যে এই জায়গাটাকে আপনারা জোর করে অ্যাকোয়ার করছেন।
হ্যাঁ, না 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 না, আপনি যে কোনো সময় পেপার দেখতে পারেন যে এই জায়গাটা কোনো আমাদের পঞ্চায়েতের জিপির নিজস্ব জায়গা। তো আমরা কোনো যে মানে পিডব্লিউডির জায়গা দখল করছি না, রাস্তার জায়গা দখল করছি না।
তাহলে এই যে দোকান ঘরগুলো এর থেকে যায় সেটা আপনাদের ওন ফান্ডেই জমা হয়?
কোন ফান্ডে আমাদের জমা হয়, টোটাল ওন ফান্ডে জমা হয়।
আচ্ছা। আর এদিকে রাস্তাটা ডান দিকটায়, আমার ডান দিকে রাস্তাটা হচ্ছে পিডব্লিউডি আর জেলা পরিষদের, আর এটা হচ্ছে সম্পূর্ণভাবেই পঞ্চায়েত এলাকা।
হ্যাঁ, পিডব্লিউ এটা এইটা জেলা পরিষদের রাস্তা। হ্যাঁ, পঞ্চায়েতের।
মানে যে গর্তটা আমরা দেখতে পাচ্ছি এটাও আপনাদের নিজস্ব, আপনাদের নিজস্ব জায়গা মানে।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব জায়গা, এটা পঞ্চায়েতের নিজস্ব জায়গা।
আচ্ছা, কিন্তু এই যে তাহলে এত মানুষ যে অভিযোগটা করছেন,
ওরা তো পুরো ব্যাপারটা জানে না যে কি এর ব্যাপার আছে। এরা ভাবে যে এটা পিডব্লিউডি রাস্তা, পিচ রাস্তা মানে পিডব্লিউডি রাস্তা। যখন রাস্তাটা হয়েছিল এই ব্রিজটা তো থাকে না, পুরনো রাস্তা ছিল। আপনাকে দেখাবো ওই বটতলা থেকে রাস্তাটা পিছন দিক দিয়ে ভেঙে গেছে। ইনকোয়ারিতেও পিডব্লিউডি অফিসাররা এসেছিলো, আমরা গেছিলাম অফিসে, আর আমাকে গেছিলাম পিডব্লিউডি অফিসে, তারাও বলেছে এই রাস্তাটা আমাদের নয়। এবং আমাদের কাছে যে তথ্য আছে আমরা জেলা পরিষদেও জানিয়েছি যে আমাদের এটা জেলা পরিষদের রাস্তা।
আর ব্রিজটাও জেলা পরিষদ থেকেই হয়েছে।
আর জেলা পরিষদ, হ্যাঁ, ব্রিজটা জেলা পরিষদ থেকে হয়েছে। এই রাস্তাটার ব্যাপারে জেলা পরিষদের কোনো অবজেকশন নেই, কারোরই কোনো অবজেকশন নেই।
না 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 না,
আর এটা কতগুলো ঘর বিশিষ্ট মার্কেটিং কমপ্লেক্স হচ্ছে?
এটা কমপ্লেক্স হয়ে আমার তো হয়ে আছে, তো এই শুধু আমরা যাতে কমপ্লেক্সটায় যাতায়াত করতে পারে মানুষ, সেই জন্যে এই স্ল্যাবটা ঢেলে দেওয়া আছে।
সেটাই, মানে কতগুলো ঘর আছে আপনাদের টোটাল?
আটচল্লিশটা ঘর, আটচল্লিশটা।
আটচল্লিশটা। আচ্ছা, আর এর উপরেও হবে?
না, এর উপরে এখন আমরা পারমিশন পাইনি, আমরা আগে জানাবো, জেলাতে জানাবো, আমাদের যেমন নিয়মকানুন আছে বিডিও অফিসে জানাবো, জানিয়ে অ্যাপ্রুভ করিয়ে তারপরে
মানে এই মুহূর্তে আপনারা ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছেন হাটটাকে সরিয়ে আনা।
হ্যাঁ হাটটাকে সরিয়ে আনতে, যাতে মানে দুর্ঘটনা থেকে মানুষ বাঁচে।
আচ্ছা আচ্ছা,
আপনি সন্ধ্যেবেলা এসে দেখতে পাবেন কিভাবে ভিড় হয় এখানে, যাতায়াত করতে পারেন।
হ্যাঁ, এখানে হাট হয়, যাতে রোড অ্যাক্সিডেন্টটা না হয়।
হ্যাঁ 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 দেখেছেন, এইসব এসব ইয়ে বাঁধা আছে, এই চাষিরা এসে বসে, তাদের চাষের সবজি নিয়ে এসে বিক্রি বাটা করে।
আপনার নাম?
বিদ্যুৎ চক্রবর্তী,
আপনি কি পদে আছেন?
আমি অঞ্চলের প্রেসিডেন্ট।
আচ্ছা।